আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একরামুল হক প্রামাণিক, সিদ্দিক নামে অধিক পরিচিত। Nabavi Tadbir Channel থেকে আমি আপনাদের সামনে এক মূল্যবান দামি বাচ্চাদের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ উপকারে লাগবে। যে বাচ্চারা আপনাদের তাবে হয়ে চলছে না, নিয়মিত লেখাপড়া করছে না, তারা ঘুমন্ত অবস্থায় চিৎকার করে উঠে, তারা অস্বাভাবিক স্বপ্ন পেয়ে থাকে, সাপের স্বপ্ন, বাঘ গন্ডারের স্বপ্ন, হাতির স্বপ্ন ইত্যাদি নানা রকম খারাপ স্বপ্ন পায়, বাচ্চাদের ঘুমের ব্যাঘাত হচ্ছে। তো এই নিয়ে আপনাদের সামনে এক মূল্যবান দামি আমল নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। 1 নম্বর, মোবাইল। যে বাচ্চারা অতিরিক্ত মোবাইল দেখে, কার্টুন দেখে, ওই বাচ্চাদের স্মরণ শক্তি কমে যাবে। 3 নম্বর, ওদের নার্ভ টিস্যু, যা বলা হয় নার্ভ, সেগুলো দুর্বল হতে থাকবে। বাচ্চাদের মেজাজ খিটখিটে হবে। তারা কি হবে? তারা বাপ মায়ের অবাধ্য হতে থাকবে, নানা রকম অসুখ বিসুখ আক্রমণ হতে থাকবে, তাদের I problem, চোখের সমস্যা হতে থাকবে, তাদের মেমোরি, মাথায় টিস্যুগুলো যে রয়েছে সেগুলো দুর্বল হতে থাকবে। কোষ, শরীরের ভিতরে অসংখ্য কোষ রয়েছে, সেই কোষের সমস্যা হতে থাকবে, দুর্বল হতে থাকবে। এর থেকে বাঁচতে গেলে আপনাদের সর্বপ্রথম বাচ্চাদেরকে মোবাইল থেকে সেভ রাখুন। বাচ্চাদেরকে হেকমত কৌশল লাগিয়ে মোবাইল থেকে দূরে রাখুন। তাদের খেলনা কিনে দিন, গাড়ি কিনে দিন, বল কিনে দিন, আউটডোর গেম আছে, ওগুলো কিনে দিন, তারা খেলবে, মাঠে খেলবে, বাইরে খেলবে, তাহলে মোবাইলের কথা সে আস্তে আস্তে ভুলে যাবে। বাচ্চাদের সামনে মোবাইল দেখবেন না, ভিডিও দেখবেন না, তাহলে মোবাইল থেকে আসক্তি তাদের কমে যাবে। যে বাচ্চারা লেখাপড়ায় দুর্বল, লেখাপড়ায় কমজোর, আপনাদের অবাধ্যতা করছে, ওই বাচ্চাদের জন্য আমি আপনাদের সামনে এক মূল্যবান দামি আমল নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। 1 নম্বর, আপনি কিছু পানি বোতলের মধ্যে বা গ্লাসের মধ্যে নিন, তারপরে যে কোনো তেল, সরিষার তেল হতে পারে, জয়তুন তেল হলে ভালো হয়, নতুবা বডি অয়েল বা অলিভ অয়েল রাখুন। আর সাতটা কচি ফ্রেশ বড়াই পাতা নিন, সাতটা পরিষ্কার করে নিন। আর এগুলো সামনে সাজিয়ে রাখুন। আর আপনারা সেই যে আমলটা করে ওইসব জিনিসের উপরে ফুঁক দিবেন, সেই আমলটা আপনাদের সামনে পেশ করছি ইনশাআল্লাহ। 1 নম্বর, কয়েকবার ইস্তেগফার পাঠ করুন।
ইস্তেগফার বহু দুই প্রকারের আমি পেয়েছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নতুবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়েকবার পাঠ করে নিন। তারপরে আপনারা করবেন কি, দরুদে ইব্রাহিম একবার বা তিনবার পাঠ করে ওসব জিনিসের মাল সামানের উপরে জোরে ফু মারি দিন। তারপরে সূরা ফাতিহা তিনবার বা পাঁচবার পাঠ করে ফু মেরে দিন। তারপরে শেষে আমি আসছি সালাম। মূল আমলটা হচ্ছে সালাম, সাত সালাম বলা হয়। ইউটিউবে গুগলে সার্চ করবেন সাত সালাম কি, তো চলে আসবে। সাত সালাম হচ্ছে এই, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এটা একটা হলো সালাম। সাতটা রয়েছে, সাত সালাম বলা হয়। এই সাত সালাম সাতবার পাঠ করে জোরসে পানিতে, ওই তেলের মধ্যে এবং বড়াই পাতার মধ্যে জোরসে ফু মারুন। তারপরে শেষে দরুদ ইব্রাহিম একবার বা তিনবার পাঠ করে নিন, পাঠ করে ফু মারি দিন। তারপরে এই পানি বাচ্চাকে দিনে দুই বা তিনবার করে পান করিয়ে দিন। আর কিছু পানি বাড়ির পানির সঙ্গে মিক্স করে বড়াই পাতা যে ফু মারলেন, সেই বড়াইয়ের পাতাগুলো পিষিয়ে রস করে পানির সঙ্গে মিক্স করে দিন। আধা বল্টুর উপরে পানি নিন, আধা বালতির উপরে পানি নিন, সেখানে পোড়া পানি 1 কাপ দিয়ে দিন। তারপরে বড়াই পাতা রস করে সেখানে সেকনাই করে দিয়ে দিন। ওই পানি দিয়ে তারা দিনে একবার করে গোসল করবে। গোসলের পূর্বে যে তেলটা আছে, সারা শরীরে গোসলের আগে বা পরে সারা শরীরে মালিশ করিয়ে দিন। গোসলের আধা ঘন্টা বা 15 মিনিট আগে সারা শরীরে মালিশ করিয়ে দিতে পারেন, তারপরে গোসল করবে, কিংবা গোসল করার পরে সারা শরীরে মালিশ করিয়ে দিন। আর রাত্রে শোয়ার সময় মনে রাখবেন, দুই কানে তেলটা লাগিয়ে দিন, চোখ বন্ধ করে চোখের পাতার মধ্যে তেলটা লাগিয়ে দিন। তারপরে কি করবেন, নাকের মধ্যে একটু লাগিয়ে দিন। তারপরে এই জায়গায় যেটা কণ্ঠনালী, এইখানে নিচে একটা নরম অংশ রয়েছে, যেটাতে নরম কোনো হাড্ডি নেই, নরম মাংস রয়েছে, এখানে একটু লাগিয়ে দিন, নাভিতে লাগিয়ে দিন। এইভাবে। আর মাথার মাঝখানে বরণতালু বলা হয়, সেখানে একটু লাগিয়ে দিন। দুই কানে লাগিয়ে দিন, বরণতালুতে লাগিয়ে দিন, চোখে লাগিয়ে দিন, নাকে একটু লাগিয়ে দিন, নাভিতে লাগিয়ে দিন, এই জায়গায় লাগিয়ে দিন। এইভাবে আপনারা করুন। সম্ভবত সাতটি জায়গা আছে, লাগিয়ে দিন।
তাহলে বাচ্চাটা এই সমস্যা থেকে দূর হবে। পড়া পানিটা যে আছে, পড়া পানি প্রতিদিন দুইবার তিনবার করে পান করবে, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে বাচ্চাদের চেহারা সুন্দর হবে, তাদের স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। শরীরের ভিতরে যত নেগেটিভ এনার্জি রয়েছে, সমস্ত নেগেটিভ এনার্জি শরীর থেকে ধীরে ধীরে বার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখবেন ওষুধে যা কাজ হয়েছে তার থেকে বেশি কাজ হয়েছে এই আমলের দ্বারা। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।